Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল সকাল চা দিয়ে শুরু করলাম। সকালে এই যে চা তৈরি করা হচ্ছে, লিকার চা। তো চাটা কিন্তু বোন করছে, আর আমার বোন কিন্তু ভীষণ ভালো চা করে। আর আমার কাছের বন্ধুরা অনেকেই জানে আমি কিন্তু খুব বেশি চা খাই না, তবে বাড়িতে আসলে, বিশেষ করে বাবার বাড়িতে থাকলে কিন্তু ডেলি চাটা খাওয়া হয়। কেননা আমার বাড়িতে সকলে কিন্তু সকাল টাইমটা চা, মুড়ি, বিস্কুট এমন খাবারটাই খায়, তো তাদের সাথে কিন্তু আমারও খাওয়া হয়ে যায়। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি আবারও তোমাদের সামনে। ততক্ষণ বন্ধুরা সাথে থেকো। চাটা খাওয়া শেষ হতে না হতেই বাবা দেখি একটা বড় সাইজের সিলভার কাপ মাছ নিয়ে চলে এসেছে। মাছটা কিন্তু বেঁচে ছিল, এখনও কিন্তু বেঁচে রয়েছে, তোমরা লক্ষ্য করো মুখটা কিন্তু নাড়াচ্ছে। তো মাছটা কিন্তু অনেকটা বড়, অনেকটা। তো আজকে কিন্তু কচু দিয়ে সিলভার কাপ মাছের ঝোল রান্না করবে মা। আর আমার মায়ের হাতের রান্না মানে এত ভালো, কি বলবো, নিজের মা বলে বলছি না, সত্যি আমার মায়ের হাতের রান্না খুবই ভালো, অনেকেই পছন্দ করে। তো এদিকে মাছ কেটে নিয়ে চলে আসা হয়েছে, মাই মাছটা কেটেছে, আমি তো ভিডিও করতেই ব্যস্ত। তো যাই হোক, ওদিকে দেখতে পাচ্ছ চ্যাং মাছ রয়েছে কয়েকটা। ওই মাছগুলো কিন্তু বাড়িতে আগের দিন কেনা হয়েছিল, জলের মধ্যে ছেড়ে রাখা ছিল আর কি। তো ওগুলো কিন্তু কাটা হয়েছে, আমার সোনা মাম্মা খেতে ভালোবাসে বলে। তো বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে না, চ্যাংগুলো ছোটোই পাওয়া যাচ্ছে, তবু ওই যে কাটা ছাড়িয়ে খাওয়াতে হচ্ছে, খুব বেশি তো কাটা থাকে না চ্যাং মাছে। তো যাই হোক, এদিকে সিলভার কাপ মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নেওয়া হচ্ছে, মাছগুলো এবারে ভাজা করা হবে। আর ওদিকে কিন্তু মা আবার কচুটা সেদ্ধ করতে বসিয়েও দিয়েছে। আর প্রত্যেকটা মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে যদি ঢেকে রাখা হয় 5 থেকে 10 মিনিট মতো, তাহলে সেই মাছটা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, মাছে লবণ হলুদ মাখানো তো হয়ে গেছে। এই যে তোমাদেরকে বললাম না আলু কচুটা সেদ্ধ করতে দিয়েছে, তো কচু তো রয়েছে, তার মধ্যে একটা আলু দিয়েছে, কেননা আলু কচুটা আমাদের বাড়ির অনেকেই পছন্দ করে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যায়ে এসে ভিডিওটা এখন যারা দেখছে, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে চলে যাবো তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর তোমাদের সাথে বক বক করতে করতে আলু কচু সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছে, ওদিকে মাছ কিন্তু রেডি। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে, তেল থেকে কিন্তু গরম ভাপ উঠছে, এখন কিন্তু মাছগুলোকেও ছেড়ে দেওয়া হলো। তো প্রত্যেকটা মাছকে এক এক করে ভেজে নেওয়া হচ্ছে। আর সিলভার কাপ মাছ কিন্তু নরম হয়, তাই মাছটা ভাজার আগে তেলটা অনেকটা পরিমাণে গরম করে নেবে। আর বিশেষ করে মাছটা যখন পাল্টা মারবে তখন কিন্তু খুব সাবধানে, মাছ যেন ভেঙে না যায়, ভেঙে গেলে মাছ আবার দেখতে বেশ মানে ভালো লাগে না আর কি। তো যাই হোক, মা দেখো মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছে।
মাছ ভাজার পরে ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে মা কিন্তু আলু কচুটাও ভাজতে শুরু করেছে, আর অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে। আর আলু কচু ভাজার সময় এখানে কিন্তু লবণ হলুদ অ্যাড করা হয়েছে। সবসময় ভিডিও করা হয়ে উঠছে না বন্ধুরা, একটু ব্যস্ততা রয়েছে। তো যাই হোক, এরপরে শিলনোড়াতে মশলা করা হচ্ছে। এখানে কিন্তু মশলা দেওয়া হবে সর্ষে, পেঁয়াজ, লঙ্কা, আদা, সামান্য পরিমাণ জিরে। এই মশলাটা কিন্তু আজকে সিলভার মাছে অ্যাড করা হবে। আর এই মশলা দিয়ে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর আমার মা কিন্তু শিলনোড়াতে বাটতেই মশলা বাটতে ভালোবাসে আর কি। তো শিলনোড়াতে দেখো মশলাটা কিন্তু বেটে নিচ্ছে। এরই মধ্যে কড়াইতে তেল দিয়ে মশলা কিন্তু কষানো হয়ে গেল। ওই যে বললাম আমার মা একটু এক্সপার্টের, মানে খুব জলদি জলদি কাজ করছে, আর আমি না ক্যামেরাটা অন করার আগে মার সব কিছু করা হয়ে যাচ্ছে, তো আমি একটু পিছিয়ে যাচ্ছি। আর রান্নাটা তো উনানেই হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি না উনানের পাশে যেতে পারছি না, আমার এত গরম লাগছে। আর আমার মা মাঝে মাঝে উনানে রান্না করে, তো মার তো অভ্যাস আছে, তবে আমি যেতে পারছি না, আমার একটু অসুবিধা হচ্ছিলো। আর তাছাড়া আমাদের রান্নাঘরে গ্যাসও রয়েছে, তোমরা দেখেছো। তবে বাড়িতে প্রচুর আমাদের খড়ি, আর আমাদের এখানে খড়িও বিক্রি হচ্ছে না, সেই কারণে মা উনানে রান্না করতে বাধ্য হচ্ছে। যাই হোক, তো উনানে রান্না খেতে ভালো লাগে। এদিকে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আগের থেকে যে কচুগুলো ভাজা করেছিল আর কি, ফ্রাই করেছিল, সেই কচুর মধ্যে জল দিয়েছিল, তারপরে মাছগুলো দিয়েছিল, ফুটিয়ে নিয়েছে, সেটাই কিন্তু মা আবার এই মশলার মধ্যে অ্যাড করলো। এটা কিন্তু সম্বাদ দিল, এটা হচ্ছে মাছের ফাইনাল স্টেপ। তো রান্নাটার ভিডিও ঠিক মতো করা হয়নি বন্ধুরা, মাঝে মাঝে স্কিপ হয়ে গেছে, তাই তোমরা একটু মানিয়ে নিও। তো রান্না তো প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর মা কিন্তু নামিয়েও নিয়েছে। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর অসাধারণ হয়েছিল খেতে। সব বন্ধুরা সিলভার কাপ মাছের সাথে আলু কচুর ঝোল খাওনি, তারা অবশ্যই রান্না করে খেয়েও ভালো লাগবে। তো বন্ধুরা, এরপরে চলে এলাম একেবারে বিকেলবেলায়। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, আর বাবার বাড়িতে রয়েছে, তোমরা এখন সকলে ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ। এখানে সেরকম খুব একটা কাজের প্রেশার নেই, আর খুব বেশি যে ভারী কাজ করি সেটাও না, তাই সবসময় ভিডিও করা হয়ে ওঠে না। আর তাছাড়া কেন জানি না একটা অলসতা কাজ করে। তো যাই হোক, তারপরে এই যে মার কয়েকটা দুটো সায়া ছিল আর কি, মা ধুয়ে দিয়েছিল, তো মা বলছিল একটু আয়রন করে দিতে। তো ঘুম থেকে উঠে এই যে একটু আয়রন করছি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর জামা কাপড় আয়রন করতে আমার বেশ ভালো লাগে। জামা কাপড় বলে না, ঘর গোছানো, জামা কাপড় ভাঁজ করা, আলমারি গোছানো, এই কাজগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো এই যে আয়রন করছি। আর বাবার বাড়িতে যখন এর আগে আসতাম তখন সবটা আমি করতাম, এখন যেহেতু বোন বড় হয়েছে তাই বোনই সবটা করে, তাই এখন আর ওই সমস্ত কাজগুলো আমার কত করা লাগে না। তবুও হাতের কাছে যেগুলো থাকে আর কি, জমে থাকে, সেগুলো করে দিই। এছাড়া যে কোনো জামা কাপড় বলো, বাইরে ইউজ করা বা তুলে রাখা জামা কাপড় যদি একটু এলোমেলো এদিক ওদিক হয়ে থাকে, আমার যেন ভালো লাগে না, মনের মধ্যে একটা অশান্তি বা খুঁতখুঁতে টাইপের লাগে। মনে হয় সমস্ত জিনিস পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবো, তবে কিন্তু ভালো লাগে। তো এই অভ্যাসটা আমাকে বলে অনেকেই বাজে, কেননা আমার নিজের শরীর খারাপ হলেও আমি কাজগুলো আগে করে তবেই রেস্ট করি, এরকম একটা আমার অভ্যাস রয়েছে। তো যাই হোক, মানে ভালো লাগে ঘরের কাজ করতে, আমার খুব ভালো লাগে। তবে বাড়িতে আসার জন্য রেস্ট করছি।
তো নিজের বাড়িতে থাকলে তো রেস্ট করা হতো না, তো বাবার বাড়িতে আছি বলেই কিন্তু এখন কাজের চাপটা কম আর রেস্ট পাচ্ছি। তো যাই হোক, এদিকে দেখো ওই শাড়িটা আয়রন করা হয়ে গেছে, তারপর আর একটা কিন্তু করবো। তো বন্ধুরা এই যে দেখো এই দুটো শাড়ি কিন্তু আমি আয়রন করেছি, আর এর আগের দিন মা শাড়ি আয়রন করে দিয়েছিলাম। কয়েকটা বাবার জামা আছে সেগুলোও করবে পরে, এক এক করে করছে, একসাথে বেশি নিই না, কেননা সোনা মামা খুব পরিশান করে। শাড়ির কালার দুটোই কিন্তু সুন্দর। তো যাই হোক, এরপর একটু ছাদে এসেছিলাম, কেননা বিকেল টাইমটা ছাদে না আসলে আমার মনটা যেন একদম ভালো লাগে না। আর ছাদে আসলে এই যে ফুল গাছগুলো দেখতে থাকি, গাছে জল দিই, এটাই আমার কাজ। মেন কাজ হচ্ছে আমার গাছে জল দেওয়া, ফুল তোলা, আর দুবেলা গাছে জল দিই, সকাল বিকেল।
তো ভালো লাগে। আর আসা মানে একটু ভিডিও করে নিই। তো যেহেতু আমি দেখছি, আমার বন্ধুরা কেন দেখবে না। আর এই যে দেখো স্থলপদ্ম গাছে কত মানে কড়ি আছে, ফুল ফুটবে এক এক করে। ফুল তো ফুটছে, ডেলি 6টা 7টা করে ফুল দিচ্ছে, তারপরেও কিন্তু অনেকগুলো কড়ি রয়েছে। তো ভালো লাগে স্থলপদ্ম ফুলগুলো যখন ফুটে থাকে না, গাছগুলো একদম জুড়ে থাকে, খুব ভালো লাগে দেখতে। এরপরে আকাশটা দেখো একটু মেঘলা মেঘলা ওয়েদার, মানে শুনছিলাম যে না নিম্নচাপ হবে আর কি, বৃষ্টি হবে। তো আকাশটা কিন্তু বেশ মেঘলার। ওই যে দেখো একটা ঘুঘু পাখি বসে রয়েছে। ছাদে আসলে বেশ পাখিদের আওয়াজ, কিচিরমিচির আওয়াজ শোনা যায়, খুব ভালো লাগে। আর দেখো অনেকগুলো পাখি, বুঝতে পারবে কিনা যায় না, দূর থেকে একসাথে দল বেঁধে ওরা আসা যাওয়া করছিল এখানে। ছোটো ছোটো আকারে দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছিল দেখে। তো এই দিয়েই আজকের ভিডিওটা বন্ধুরা শেষ করলাম। কেমন লাগলো জানিও।